ফেসবুকে আজ দু তিন বছর ধরে দোলনচাঁপা ফুল নিয়ে যে পরিমাণ হাইপ দেখেছি, তো আমারও খুব ইচ্ছা করতো যে আমার প্রিয় মানুষটাও আমাকে একটু দোলনচাঁপা এনে দিক এই আশারে। কিন্তু দোলন চাপার যখন দাম শুনেছি তারপর থেকে আমার ওই ইচ্ছাটাও চলে গিয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সেদিন আমি আর আমার বোন পিজি হসপিটালে গিয়েছিলাম আম্মুর রিপোর্ট আনতে। তারপর মনে হলো যে যেহেতু এটা শাহবাগে এসেছি তাহলে ফুলের দোকানের সামনে একটু ঘুরে যাবো। মেনলি আমার টার্গেট ছিল দোলনচাঁপা ফুল। আমার হাজব্যান্ডকে আমি অনেকদিন ধরে বলছিলাম যে তুমি কিন্তু আমাকে এই আসলে দোলনচাঁপা দিবা, তো ও আসলে দোলন চাপাটা চিনতই না। আর আমাদের মিরপুরের ওই সাইডে কিন্তু এই টাইপের ফুলগুলো পাওয়া যায় না, তো এটা মেইনলি শাহবাগের এদিকে পাওয়া যায়। তো ভাবলাম যেহেতু শাহবাগের এদিকে এসেছি তাহলে আমি ওর জন্য নিয়ে যাই আর ওকে যে আমি সারপ্রাইজ দিব। বাট আমি যখন দোলন চাপার দাম শুনেছি, মাত্র দু তিনটে স্টিকের দাম ছিল আড়াইশো টাকা, তিনশো টাকা এমন দাম চাচ্ছিল। কেন জানি আমার দোলন চাপার উপর থেকে ভালোবাসাটা কমে গিয়েছে, আমার তখন একদমই ওটা নিতে ইচ্ছা করে নাই। তো তারপর আমি আর আমার বোন দুইটা এরকম ফুলের মালা নিয়েছিলাম, দুজন দুজনকে হাতে পরিয়ে দিয়ে সুন্দর করে কিছু ভিডিও ক্লিপ নিলাম। মেনলি ও এটা করতে চাচ্ছিল, তো ওর জন্য ওকে এটা গিফট করেছিলাম। তো সুন্দর করে কিছু সময় একটু রং ঢং করে ভিডিও করে নিলাম। এরপর মিরপুরে চলে আসলাম। ও হ্যাঁ, আমি আমার হাজব্যান্ডের জন্য দোলন চাপা আনি নাই, কিন্তু গোলাপ ফুল কিন্তু ঠিকই এনেছিলাম। কিন্তু কেন যেন ওই ভিডিওটা এখন মিসিং হয়ে গিয়েছে, ওটা পাচ্ছি না। এই তো তারপর মিরপুরে এসে আমরা একটু দই ফুচকা খেলাম। তারপর আমার হাজব্যান্ড আমাকে আমার এই ফেভারিট মোমোটা খাইয়েছিল, আর এই মোমোটা আমার তো খুবই ফেভারিট, বারবিকিউ ফ্রাইড মোমো। এখানে আমরা দুইটা দুই টাইপের মোমো নিয়েছিলাম, কিন্তু দুইটার টেস্টই সিমিলার ছিল। আমরা যখন ঢাকায় গিয়েছিলাম তখন এই কেকটা আমার বোন এমনিতেই নিয়েছিল, আমার শ্বশুরবাড়ির সবাই নর্মালি জাস্ট খাওয়ার জন্য নিয়েছিল, তাই এভাবে বক্সের মধ্যে নিয়েছিল। তো বেশ কয়েকদিন আগে আমার দেবরের বার্থডে ছিল, তো তখন তো আমরা ছিলাম না, তাই ওকে মজা করে বলছিলাম যে তোমার জন্য এই বক্সের মধ্যে তোমার বার্থডে কেক এনেছি, তুমি এখান থেকেই কাটো। তো ওই তো জাস্ট কাটছিল, একটু আর কি মজা করছিলাম। এই তো এই সময়টা এত ফান পার্ট ছিল, আমরা এত হাসাহাসি করেছি। এখানে যে ওর হাতে যে মেশিনটা দেখতে পাচ্ছ, এটা একটা থেরাপি মেশিন। এটা আমার আম্মুর অনেক ব্যথার জন্য দেওয়া হয়, তখন আম্মুর অনেক হেল্প হয়। কিন্তু ওরা এটা বোঝে নাই, বলছে হ্যাঁ হ্যাঁ এটা দাও, কি এমন হবে, খুব মজা হবে, দাও। তো আমার বোন ওদেরকে এটা লাগিয়ে দিয়ে একটু দুষ্টামি করে স্পিডটা বাড়িয়ে দিয়েছে। তারপর জাস্ট ওরা তো মানে শেষ, ওরা এত কষ্ট পাচ্ছে কিন্তু বলতে পারছে না, মুখে হাসি। আমার হাজব্যান্ডকেও দেওয়া হয়েছে, আমার হাজব্যান্ড তো প্রথমে বলছে হ্যাঁ কি এমন হবে, দাও দাও। বাট দেওয়ার পর দেখি লিটারেলি ওর হাত পা জাস্ট বাঁকা হয়ে যাচ্ছে, কিন্তু ও কিন্তু মুখে কিচ্ছু বলছে না, মুখে এত হাসতেছে, কিন্তু এদিকে দেখি লিটারেলি হাত পা বাঁকা হয়ে যাচ্ছে। তো এই সময়টা আমরা এত মজা করেছি, এত হাসাহাসি করেছি। পরের দিন আমাদের ফ্যামিলির সবাই মিলে একটা দাওয়াত ছিল, তো আমরা বাসায় প্রত্যেকে মিলে একসাথে সেই দাওয়াতে যাচ্ছিলাম।
মেইনলি দাওয়াতটা ছিল আমার ছোট মামার বাসায়। তো এই প্রথমবার আমার হাজব্যান্ডের সাথে আর আমার ফুল ইনলস ফ্যামিলির সাথে একসাথে আমার মামার বাসায় যাচ্ছিলাম। আর মামার বাসাটা একটু ভেতরের দিকে হয়, আসলে এতদিন যাওয়া হয়নি, একদম সেই মীরের বাজার, বাট ওই দিকটা বেশ সুন্দর। তো যেহেতু প্রথমবার যাচ্ছি তাই বেশি করে একটু মিষ্টি ফলমূল তো নিতেই হবে। তো আমরা মাঝখানে একটু ব্রেক দিয়ে এখান থেকে যা কিছু নিব সব কিছু নিয়ে নিলাম। আর ওই দিন কিন্তু প্রচণ্ড বৃষ্টি ছিল, ভেবেছিলাম আমরা একটু সকাল সকাল দিকে যাব, কিন্তু যেতে যেতে সেই কিন্তু দুপুর গড়িয়ে গিয়েছিল। আমরা যেহেতু একদম লাঞ্চের সময় গিয়েছিলাম তাই বলেছি কোনোরকম কোনো নাস্তা করব না, তারপরেও হালকা পাতলা নাস্তা করেছি। এরপর দুপুরে লাঞ্চটাও মজা মজা করে কমপ্লিট করেছি। মামি তো একা হাতে অনেক কিছু রান্না করেছিল, আর যেহেতু আমার একটা ছোট্ট কাজিন আছে ওকে নিয়ে অনেক কিছু করেছে। আর এই তো আমার সেই ছোট্ট কাজিনটা, ও আমাদের কারোর কাছে আসছিল না, কিন্তু ও আমার দেবরকে এত বেশি পছন্দ করেছে যে ওর কোল থেকে ও নামতেই চাচ্ছিল না, ওকে নামাতে গেলেই ও কান্নাকাটি করছিল। আর এই পরিবেশটা আমার কাছে খুবই ভালো লেগেছে, একদম বৃষ্টির পর ক্লিয়ার একটা আকাশ, এত সুন্দর লাগছিল তখন ওয়েদারটা দেখতে। তো ওই দিন আমরা অনেক মজা করেছি, খুবই সুন্দর ফ্যামিলি টাইম স্পেন্ড করেছি। আর এই জায়গাটাও আমার কাছে খুবই ভালো লেগেছে, একদম ফিল হচ্ছিল যে আমি শৈলকুপাতে আছি, এরকম একটা ফিল হচ্ছিল।
দেন সন্ধ্যার একটু আগে আমরা সবাই মিলে ব্যাক করলাম। আর আজকের দিনটা তো আমাদের খুবই সুন্দর কেটেছে। তোমাদের কাছে আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতো বাই।